নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি মহমেডান ক্লাবে। আজ মহমেডান ক্লাব অনুশীলন শুরু করে দিল কলকাতা আসন্ন কলকাতা লিগের জন্য। এদিন উৎপল মুখার্জি আপৎকালীন কোচ, তিনি তার তত্ত্বাবধানেই আজকে মহমেডান দল অনুশীলন করেছে। যদিও মূল মাঠে তারা অনুশীলন করেনি, মাঠের পাশে সাইড লাইনে অনুশীলন করতে দেখা গেছে মহমেডানের দলকে। অন্যদিকে আসন্ন কলকাতা লিগে মহমেডানের কোচ হিসেবে থাকছেন মেহরাজউদ্দিন ওয়াডু, কিন্তু তিনি আপাতত কলকাতায় নেই, তাই তার জায়গায় দলকে কোচিং করাচ্ছেন উৎপল মুখার্জি। তিনি এদিন কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
দেখো, মেহরাজকে আমি আমাকে বলেছে ক্লাব কর্তৃপক্ষ যে মেহরাজ আসবে। এবার মেহরাজের সঙ্গে এখন অবধি আমার কোনো কথা হয়নি, কারণ ও তখন ফ্লাইটে ছিল। আমি যখন ওকে ফোন করেছিলাম ও তখন ফ্লাইটে ছিল, বললো দাদা এখন আমি কথা বলতে পারছি না। তো আজকে রাত্রিবেলায় ট্রেনিং প্রোগ্রাম নিয়ে আমাদের কথাবার্তা হবে। তো আজকে মোটামুটি মানে অ্যাজ এ বেসিক এন্ডোরেন্সের উপরে, বেসিক ফিটনেসের উপরে একটুখানি ট্রেনিং করিয়ে আমরা কালকের থেকে মেন প্ল্যান ওয়াইজ প্রোগ্রামে যাবো আর কি।
এই নতুন যে ছেলেদের দেখলেন আজকে, জুয়েল ছাড়া বাকি প্রায় সবই নতুন মুখ, তো এদের কীরকম মানে এদের কীরকম বুঝছেন? এর আগে ট্রায়াল গিয়েও অনেকে দেখেছেন, এদেরকে কীরকম বুঝতে পারলেন আজকে?
দেখো, ফিজিক্যালি মোটামুটি ওরা অনেকটাই ফিট রয়েছে। এখন মাঠের কন্ডিশন তোমরা দেখলে, মাঠটা তো পাইনি। এবার কাল পরশু থেকে আমাকে বললো ক্লাব কর্তৃপক্ষ যে এর পরের দিন থেকে আপনারা ইলেভেন সাইড মাঠ পেয়ে যাবেন। তো পেলে পরে তখন মাঠে নামলে পরে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি ট্যাকটিক্যাল কী রয়েছে। টেকনিক্যালি আজকে দেখলাম মোটামুটি টেকনিক্যাল কন্ডিশনও খারাপ না, কিন্তু ট্যাকটিক্যাল এবং গেম সিচুয়েশান, গেম সেন্স কী আছে সেটা প্র্যাকটিসের পরেই বুঝতে পারবো আর কি।
আজকে যাদের দেখলাম তাদের বেশিরভাগই অপরিচিত মুখ, তাই জিজ্ঞেস করছি যে মানে এদের কি প্রিমিয়ার ডিভিশনে খেলার আগে অভিজ্ঞতা আছে না ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন, যদি একটু বলেন।
অনেকগুলো ছেলে ফার্স্ট ডিভিশন খেলেছে, আর দু তিনটে ছেলে প্রিমিয়ার ডিভিশনে ছিল, কিন্তু সেরকমভাবে সুযোগ পায়নি বলে এই বছর ট্রায়াল আমরা করেছিলাম বলে ট্রায়ালে এসছে। তো এদের নিয়েই মানিয়ে গুছিয়ে চলতে হবে আর কি, টিমটাকে এদের দিয়েই বানাতে হবে আর কি।
Okay, thank you.